নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের শনির ঢাইয়া আড়াই বছরের জন্যে কি ধরনের ফল লাভ করবেন এবং যে শনি আপনাদের সাড়ে সাতির সময় করেছিল বেসামাল, এই শনি ঢাইয়ার সময় আপনাদের করবে মালামাল। বিষয়টি জানতে হলে থাকুন শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনারা আপনাদের অতীতটাকে মনে করুন, যখন আপনাদের জীবনে বেশ কয়েক বছর আগে, মানে ধরুন আজ থেকে আড়াই বছর আগে বা আজ থেকে দেড় বছর আগে, যখন শনি আপনাদের জীবনে সাড়ে সাতি প্রভাব ঘটিয়েছে, তখন আপনাদের জীবনটা হয়ে উঠেছিল বেসামাল, তাই তো? মানে জীবনটা হয়ে উঠেছিল এতটাই কঠিনতম, এতটাই দুঃখ কষ্টময়, এতটাই বাধাবিঘ্ন, জীবন থেকে অনেক কিছু কেড়ে নিয়েছিল। কিন্তু এই শনি যখন আপনার ফোর্থে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে, আপনাকে করতে চলেছে সর্বদিক থেকে মালামাল, অর্থাৎ সর্বদিক থেকে আপনাকে অবিশ্বাস্য রূপে দারুণ ফল দিতে চলবে। যে শনি আপনার কাছ থেকে কেড়ে নিয়েছে আপনার সর্বস্ব, এই শনি আপনাকে দেবে সবকিছু আবার ফিরিয়ে। কিরকম ভাবে দেখুন, শনির প্রবেশ ঘটবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের চতুর্থ ভাবে। তখন নিশ্চয়ই আপনারা জানেন যে লগ্ন বা রাশির চতুর্থ ভাব দিয়ে শনির গোচরকে শনির ঢাইয়া বলা হয়। এটি আড়াই বছর স্ট্রেংথ করবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ থেকে দু হাজার সাতাশ সালের শেষের দিক পর্যন্ত। এই সময় আপনাদের জীবনে বিভিন্ন দিক থেকে অনেক রকম শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। আমি এক এক করে সেইগুলো আগে বলবো, অবশ্যই তার সঙ্গে সচেতনতার বার্তাও প্রেরণ করব। আপনাদের জীবনে যাদের গৃহ হচ্ছিল না, দীর্ঘদিন ধরে গৃহে প্রচণ্ডভাবে অশান্তি, গৃহে বন্ধনে আবদ্ধ হতে পারছিলেন না, যারা বিবাহ হতে পারছে না, তাদের বিবাহ গৃহের বন্ধন তারা লাভ করবেন। নিজস্ব ভূমি, নিজস্ব ফ্ল্যাট, নিজস্ব বাড়ি আপনাদের হবে।
এবং এমনকি আপনাদের মাতৃক বা পৈতৃক সম্পত্তিও আপনারা লাভবান হবেন। তারাই হবেন যাদের জন্মকুণ্ডলিতে শনি অত্যন্ত বলবান পজিটিভ আকার থাকবে এবং বৃহস্পতিও বলবান পজিটিভ আকার থাকবে। কারণ বৃহস্পতি তখন দেখবেন মে মাসের মাঝামাঝি সময় পর বৃহস্পতি চলে আসবে আপনাদের সপ্তম ভাবে, শনি চলে যাবে আপনাদের চতুর্থ ভাবে। অর্থাৎ শনি বৃহস্পতির মধ্যে কেন্দ্রাপতির সম্পর্ক তৈরি হচ্ছে। অর্থাৎ শনি থেকে বৃহস্পতি ফোর্থে, আবার বৃহস্পতি থেকে শনি দশমী, অর্থাৎ এখানে কেন্দ্রযোগ তৈরি করছে। এর প্রভাবে আপনাদের জীবনে গৃহে সুদারুণ পরিবর্তন দিতে বাধ্য থাকবে। যেমন নতুন গৃহ হবে, নতুন বাসস্থান হবে। আপনারা দীর্ঘদিন বাড়ির বাইরে আছেন, ভাবছিলেন কবে বাড়িতে ফিরে আসবেন, নিজের পরিবার পরিজনের কাছে কবে আপনারা আসতে পারবেন। দেখবেন এই আড়াই বছরে আপনার জীবনে সেটা ঘটাবে। আপনার বিবাহ হচ্ছে না, কোনো কারণে বিবাহ ভেঙে যাচ্ছে, বারবার হতে গিয়েও আটকে যাচ্ছে, দেখবেন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। আমি আজকে বেশি অ্যাস্ট্রোলজিক্যাল পারফেক্টই বলবো না, বেশি ফলাদেশটি প্রকাশ করতে চলেছি, ফলাদেশটি বলবো আমি পরপর। এছাড়াও আপনারা দেখবেন আপনাদের ইনকমপ্লিট বাড়িটা কমপ্লিট হবে। যেমন ধরুন আপনি একতলা করে রেখেছেন, অনেকদিন ভাবছিলেন যে বাড়ির মেম্বার অনেক বেশি, তো আরেক আরেকটা ঘর করলে বা আরেক তলা করলে বা আরেকটা রুম করলে আরেকটা ফ্লোর করলে একটু স্বাচ্ছন্দ্যভাবে থাকা যায়, দেখবেন সেটাও কিন্তু ঘটবে। বাড়িতে নেগেটিভ বাতাবরণের জন্য অনেক রকম অশান্তির বাতাবরণে ছেয়ে গিয়েছিল দীর্ঘদিন ধরে, কারণ ওখানে রাহুর অবস্থান ছিল। সেই নেগেটিভ বাতাবরণ ধীরে ধীরে কাটতে থাকবে, কারণ শনি যেটা দেয় সেটা পার্মানেন্ট রূপে আপনাকে প্রদান করবে, আর যেটা নেবে সেটা পার্মানেন্ট রূপে আপনার জীবন থেকে কেড়ে নেবে। আপনার গৃহে প্রচন্ড অশান্তির মধ্য দিয়ে আপনি কাটাচ্ছিলেন, সেই জায়গাটাও কিন্তু আপনাকে অবশ্যই ফিরিয়ে দেবে। এবার শনি কিন্তু ফোর্থ থেকে সে আপনার রাশি লগ্নকেও দৃষ্টি করবে, তো সেই হিসেবে কিন্তু বলা যায় যে অত সহজ কিন্তু হবে না, আপনাকে অত্যন্ত পরিশ্রম করতে হবে জাগতিক বিষয় পাওয়ার জন্য। যেমন কঠোর পরিশ্রম করা, অধ্যবসায় করা, সেটা আপনাকে দিয়ে করিয়ে নেবে। অর্থাৎ বলে যে নিশ্চয় শুনে থাকবেন যে কোম্পানি চাকরি করলে সেখানে আপনাকে চুষে, আপনাকে নিগড়ে কাজ করিয়ে তবেই আপনাকে পয়সা দেয়, তাই তো? ঠিক তেমন শনি যেটা দেবে সেটা কিন্তু আপনাকে সহজে প্রদান করবে না, আপনার অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে, সেটা করাবে আপনাকে দিয়ে। অত্যন্ত হার্ড ওয়ার্কিং করতে হবে, সেটা করাবে আপনাকে দিয়ে।
এবং আপনাকে ডিসিপ্লিন মেনটেন করা শিখাবে এবং অলরেডি শিখাবে। কারণ শনি কিন্তু ডিসিপ্লিনটাকে দেখে, ডিসিপ্লিন আপনাকে দেবে, আপনার মধ্যে অত্যন্ত জ্ঞান দেবে, আপনার মধ্যে অত্যন্ত প্রতিভা দেবে, আপনার মধ্যে অত্যন্ত ন্যায়পরায়ণ সেবা করা মানসিকতা দেবে, দায়িত্ব কর্তব্য পরায়ণ করে তোলা সেটাও আপনাকে প্রদান করবে। শনি সর্বদিক থেকে আপনার মধ্যে নিজেকে একটা সুগঠিত রূপে জীবনটাকে আগামী দিনে সুপ্রতিষ্ঠা রূপ পান সেই পথে পরিচালিত হতে আপনাকে সাহায্য করবে, আপনাকে নতুনভাবে জীবন তৈরি করাবে। কিন্তু এটাও ঠিক যে শনির দৃষ্টি যেহেতু আপনার রাশিটা যদি হয় ধনু, তার চন্দ্রের উপরে পড়ছে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি চন্দ্রের কম্বিনেশন দুর্বল রয়েছে এবং আপনি এটাও জানবেন যতদিন পর্যন্ত রাহু এবং শনির মধ্যে সাত ডিগ্রি কভার না করছে ততদিন পর্যন্ত মন মানসিকতা কিন্তু ডিপ্রেস থাকবে, অর্থাৎ একটু অশান্তিময় পরিবেশ, কোনো কিছুতে শান্তি না পাওয়া, খেতে ভালো না থাকা বা অত্যাধিক পরিমাণে আপনাকে এতটাই পরিশ্রম করাবে যে পরিশ্রমের মাঝে ক্লান্ত হয়ে পড়া। হয়তো আপনারা সাড়ে সাতির সময়ে দেখুন, সাড়ে সাতির সময় আপনারা অত্যন্ত পরিশ্রম করেছেন, অত্যন্ত কষ্ট করেছেন, অত্যন্ত ডিসিপ্লিন ছিলেন, অত্যন্ত পরিশ্রম করা সত্ত্বেও যে ফলটা পাচ্ছিলেন না সেই ফলটা কিন্তু ঢাইয়ার প্রভাবে আপনি সেটা পাবেন। এখন আপনি পরিশ্রম করার ফল কিন্তু কখনো বৃথা যাবে না। শনির দৃষ্টি একটা আপনার দশম ভাবে আছে, অর্থাৎ সেই হিসেবে আপনাকে কিন্তু নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন কর্ম আপনাকে প্রদান করবে। আপনার মধ্যে এমনভাবে নিজেকে তৈরি করাবে যে আগামী দিনে আপনি উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার জন্য সুদারুণভাবে আপনি গঠিত হবেন। আপনাকে সর্বদিক থেকে মালামাল করার জন্য সমস্ত বিষয়গুলো আপনার মধ্যে ইনপুট করে দেবে। কিন্তু এটা মনে রাখুন, যেহেতু আপনার ফোর্থ মানে মনের স্থল, সেখানে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে ফোর্থে অর্থাৎ মিনের ঘরেতে যদি রাহু, মঙ্গল বা কেতু অবস্থান করে, তার উপর শনি পাস করছে, তাদের ক্ষেত্রে কিন্তু যতটা আশা করবেন ততটা হয়তো হবে না। যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শনি কম্বিনেশন অত্যন্ত ভালো আছে, যাদের শুক্র বুধের কম্বিনেশন, রবি কম্বিনেশন, মঙ্গল কম্বিনেশন অত্যন্ত শুভ আছে, তারা কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবে। ইভেন আপনারা বিদেশে যে চাইছেন, বিদেশে যাওয়া অত্যন্ত ভালো হবে। আপনার সন্তানের উন্নতি অগ্রগতি সেটাও ঘটাবে। আপনার জীবনের যে নতুন চাকরি সেটা কিন্তু অবশ্যই ডেফিনেটলি কিন্তু এনে দেবে। এবং নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, কোনো কারণে হয়তো ব্যবসায় আপনি পুঁজি লাগাতে পারছিলেন না, ব্যবসাতে ইনভেস্ট করতে পারছিলেন না, দেখবেন আপনার সেই জায়গাটা অটোমেটিক আস্তে আস্তে তৈরি করে দেবে স্বয়ং শনিদেব। কিন্তু তার জন্য আপনার হরস্কোপ পামে শনি স্থানটা ভালো থাকতেই হবে।
এই যে শুভ ফলগুলো বললাম, এটা উনত্রিশে মার্চের পর শনি প্রবেশ ফোরতে যাবে, তারও দু মাস পর, অর্থাৎ আমি মের আঠারো তারিখের পর থেকে আপনারা এই প্রভাবটা ধীরে ধীরে বুঝতে পারবেন এবং আপনার যত দিন যাবে ততই কিন্তু উন্নতির পথে অগ্রগতি আপনার ঘটবে। কিন্তু সাবধানতার মধ্যে এটা বলবো যে অনেকে হয়তো চাইবেন যে আমি পরিশ্রম করছি, এই মুহূর্তেই আমি ফলটা পেতে চাই। না, শনি মানেই হচ্ছে ধীরগামী। শনি যে ফলটা দেয় পার্মানেন্ট রূপ পার্মানেন্ট রূপে দেয় এবং তার জন্য আপনাকে ধৈর্য সহকারে, পরিশ্রম সহকারে, সৎ থেকে, একনিষ্ঠ থেকে আপনাকে কর্ম করে যেতে হবে। যদি করতে পারেন তাহলে আড়াই বছরে আপনাকে সর্বোচ্চ উচ্চ আসনে যেমন বসাবে, ঠিক তেমন হারিয়ে যাওয়া সমস্ত বিষয় আপনাকে আবার ফিরিয়ে দেবে। তাই শনির প্রভাবকে কোনো ভয় পাবেন না, শনি আপনার পাশে আছে এবং থাকবে, তার উপর আপনার জীবনটাকে গড়ে তুলবে। এবার আমি এর পরের যে বিষয়টি যাবে,
যাদের ধনু লগ্ন অথবা ধনু রাশি, তাদের উদ্দেশ্যে আজকে গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, যা আপনারা দেখুন, অবশ্যই আপনাদের জীবনে চলার পথে সাহায্যকারী ভূমিকা গ্রহণ করবে। এই পৃথিবীতে, এই ধরিত্রীর বুকে এমন কোনো মানুষ নেই, ইভেন আমি পর্যন্ত এমন কোনো মানুষ নেই যা সমস্যায় জর্জরিত হয়ে আছে। প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো ক্ষেত্রে সমস্যা জর্জরিত। কেউ হয়তো মানসিক, কেউ হয়তো শারীরিক, কেউ হয়তো পরিবার ভিত্তিক, কেউ হয়তো সাংসারিক জীবন ভিত্তিক, কেউ হয়তো সন্তান নিয়ে, কেউ হয়তো স্বামী নিয়ে, পুত্র নিয়ে, কেউ হয়তো অর্থনীতি নিয়ে, কেউ কেউ হয়তো কর্মজীবন নিয়ে, যে যার সমস্যা নিয়ে জর্জরিত। তো সেই সমস্যা থেকে মুক্তি লাভের পথে এগোনোর জন্য একজন সঠিক পথপ্রদর্শকের দরকার হয়, যে আপনাকে সর্বদা গাইড করবে সঠিক পথ দেখানোর জন্যে। সে হতে পারে আপনার পিতামাতা, সে হতে পারে আপনার শিক্ষক মহাশয়, সে হতে পারে আপনার গুরুজন স্থানীয় ব্যক্তিবর্গ, সে হতে পারে আপনার একজন যে কোনো মহাপুরুষের জীবনী যাকে দর্শন করে এগোতে পারেন, যে তিনি হতে পারেন আপনার পরিবারের কোনো বিশিষ্ট ব্যক্তি। তা আপনার যাকেই মনে হয়, যদি মনে করেন অ্যাস্ট্রোলজার, অবশ্যই অ্যাস্ট্রোলজার, যে আপনার ভাগ্য পরিবর্তনের আশায় আপনাকে পথ দেখাবে না, শুধু আপনার পথ দেখাবে, ভাগ্যের সঠিক পথ দেখাবে। ভাগ্য পরিবর্তনের আশায় ভাগ্য পরিবর্তন হবে এই কামনা করে আপনারা কোনোদিনই কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। এটা জানবেন, ভাগ্য কখনো পরিবর্তন করা সম্ভব নয়। ইভেন এমন কোনো অ্যাস্ট্রোলজার আছেন যে ভাগ্য পরিবর্তন করবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবেন? পারবেন। ভাগ্যের সঠিক পথটা তিনি দেখাতে পারবেন, তিনি কোন পথে গেলে ভালো হবে, এই পথটা ভালো, এই পথটা খারাপ, সেটা দেখাতে পারবেন। এর বেশি তারা করতে পারবে না। তো ভাগ্যের পরিবর্তনে আশায় না এসে শুধু সঠিক কর্ম করা যাবে কোন পথে গেলে এবং কোন কর্ম করা উচিত হবে, কোন কর্ম উচিত হবে না, এইরকমই দিক নির্দেশক রূপে যদি পেতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রতি শুক্রবার থাকি শোভাবাজার চেম্বারে তিনটে থেকে ছটা পর্যন্ত। তার অগ্রিম বুকিং আবশ্যক। স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার আপনারা নিজের মুখে শুনুন এমন দুজন বিশিষ্ট ব্যক্তির যারা আমার কাছে শোভা চেম্বারে এসেছিলেন, তারা আজকে উপকৃত এবং তাদের মুখ থেকে আপনারা জানুন তাদের জীবন সম্পর্কে।
আমি রতন আচার্যের কাছে গেছিলাম শোভাবাজার, সেখানে গিয়ে আমি আমার যা যা উনি বলেছেন সেটা শুনে আমার কিছু কিছু মিলে গেছে, বেশিরভাগটাই মিলে গেছে। সেই জন্যে আমি মিলে যাওয়ার পরে আমাকে যা যা দিয়েছিল সেগুলো আমি সব করেছি। এইবারে একবার আমাদের বাড়িতে আসতে উনি বলেছেন যাবো। মীন রাশি ধনুলগ্ন, এটা দেখে উনি যা যা বলেছে অতীত সম্পর্কে যা যা বলেছে আমার মিলে গেছে। এমনি আমার একটা বড় রোগ আছে, সেটা আমি বলিনি ওনাকে, উনি না জেনেই সেটা বলে দিয়েছে, সেটাতেও মিলে গেছে, মানে বেশিরভাগটাই মিলেছে।
ওনার কাছে আমি গিয়েছিলাম শোভাবাজারে ওনার চেম্বার। সেসব কথাগুলো আমার অফিস সম্পর্কে বলেছে, আমার মোটামুটি হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেডই মিলে গেছে। আমার মতন যারা আছে এই সমস্যায় ভুগছে, তারা আপনারা এই চেম্বারে, শোভাবাজারের চেম্বারে আপনি রতন আচার্যের কাছে আপনি আসুন, যা কিছু সমস্যা আশা করছি আপনাদের সফল হবে।
শেষে একটাই কথা বলবো, শনি আপনাকে পরীক্ষা করবে, আপনাকে কঠোর পরিশ্রম করাবে, সেটাকে কখনো ভয় পাবেন না। আর কখনো অন্যায়, কখনো অপরাধ, কখনো অসৎ, কখনো কাউকে ক্ষতি করা, কখনো কারোর ক্ষতি চাওয়া, কখনো কারো সর্বনাশ করা, এগুলো থেকে থাকুন বিরত। দেখুন শনি আপনাকে সর্বোচ্চ ছাপ্পার ফাড়কে আপনাকে দেবে, দিতে বাধ্য থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।